কবরস্থানে অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। কবরস্থানে হঠাৎ আগুন, ঘটনার জন্য ধোঁয়ায় ভরে গেল এলাকা। এদিন শনিবার বেলা 3টা নাগাদ রাজগঞ্জের আকারিগঞ্জ এলাকার একটি কবরস্থানে আগুন দেখা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজগঞ্জ ট্রাফিক ওসি সহ রাজগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। খবর দেওয়া হয় দমকলেও। প্রথমত স্থানীয়রা মিলে আগুন নেভানোর কাজ শুরু করে। অনেক প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দারা জানান, আজ বেলা 3টা নাগাদ কবরস্থানে আগুন দেখা যায়। কি করে আগুন লাগলো তা ঠিক জানা নেই, তবে প্রাথমিক অনুমান কেউ বা কাহারা বিড়ি ও সিগারেট খেতে গিয়েই আগুন লাগে। যদিও ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি।
যে গোরস্থান, এটা তো গোরস্থান, হ্যাঁ, আমাদের তো এর মধ্যে আগুন জ্বলতেছে। তারপর আমি দেখলাম এখানে দুই তিনটা গাড়ি দাঁড়িয়ে ছিল, হ্যাঁ, তো দাঁড়ানোর পরে তো আমি চলে গেছি। তখন হয়তো ওরা হয়তো বিড়ি সিগারেট অনেকে খাইছে বা খেতেও পারে, তো ওর জন্য হয়তো মনে হয় এর মধ্যে যদি আগুন নিক্ষেপ করে, এখন তো শুকনো সিজন, সব পাতা শুকনো আছে, এই জন্য মনে হয় আগুনটা লাগছে। আমার, হ্যাঁ, ফায়ার কথা বলা হয়েছে, এখন হয়তো আসতেছে, পরে আছে প্রশাসন আছে, আর প্রশাসনের কিছু এরা ডিউটিতেই ছিল, কিন্তু এদেরকে আসে আমি যখন জিজ্ঞেস করলাম, এরাও বলতে পারছে না যে কি কারণে আগুনটা লাগলো। ওই ধারে গেছিল বিড়ি সিগারেট খাইতে, এর জন্য হয়তো আগুনটা লাগতে পারে, আমার এটা প্রাথমিক অনুমান আর কি। আমার নাম শাহজাহান বাদশা। আমি এই জায়গাটার নাম হচ্ছে আকারিগঞ্জ, এই পাশেটা বলে গোজভিটা, হ্যাঁ।